আজকে আমরা তামাক সেবন বা ধূমপান, যেটাকে আমরা সাধারণত বলে থাকি, এটা নিয়ে আমরা আলোচনা করব এবং এটার উপরে আমাদের জনস্বাস্থ্যের উপরে কতখানি প্রকোপ সেই জিনিসটা। আসলে আমরা যখন আমরা যখন এই সিগারেট স্মোকিং বা তামাক ব্যবহার এটা নিয়ে কথা বলি, আমরা যারা ডাক্তার এবং আমরা যারা এটার প্রিভেনশনের সঙ্গে জড়িত আছি তারা এটাকে একটা প্রাণঘাতী অভ্যাস বলে মনে করি। তো আজকে আমরা সেইটাই আলাপ করব যে কেন এটাকে প্রাণঘাতী বলা হয়, এটা কিভাবে মানুষের প্রাণকে নিয়ে চলে যায়, মৃত্যুকে মৃত্যু দিয়ে জীবনটাকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে এবং এই মৃত্যুটা তার সময়ের আগে হচ্ছে। আমরা ইংরেজিতে যেটা বলে থাকি প্রিম্যাচিওর ডেথ। একটা মানুষের জীবনের মৃত্যুর একটা বয়স থাকে, কিন্তু এই সিগারেট স্মোকিং বা এই তামাক পান করাটা, তামাক সেবনটা, তামাকের ব্যবহার একটা মানুষকে মৃত্যুর দিকে একেবারেই ঠেলে দেয়। এই জিনিসটাই আমরা আজকে আলাপ করব। আমরা সারা পৃথিবীর যদি তথ্য দেখি, দেখা যাচ্ছে যে ষাট লাখ বা ছয় মিলিয়ন মৃত্যু তামাকের কারণে হচ্ছে। এবং এর মধ্যে দেখা যাচ্ছে যে দুই ধরনের তামাক সেবন আছে। একটা হচ্ছে যে সরাসরি আমি তামাক খাচ্ছি বা সিগারেট খাচ্ছি, আরেকটা যেটা হচ্ছে যে আরেকজন খাচ্ছে, একটা শিশুর বাবা খাচ্ছে বা একটা স্ত্রীর স্বামী তার পাশে খাচ্ছে, বা আমি গিয়ে রেস্টুরেন্টে খাচ্ছি বা আমি অফিসে খাচ্ছি। এই ধরনের যখন একজন তামাক সেবন করছে কিন্তু তার পাশের জন তামাকের ওই স্মোক দিয়ে বা ওই সেবন দিয়ে এফেক্টেড হচ্ছে, এটাকে আমরা পরোক্ষ পরোক্ষ মৃত্যু বলে থাকি, ধূমপানের ইফেক্ট বলে থাকি। এবং যদি ষাট লাখ মৃত্যু হয় ধূমপানের কারণে, তাহলে পরোক্ষভাবে যেটা হচ্ছে প্রায় ছয় লাখের মতো বা টেন পার্সেন্ট মৃত্যুটা পরোক্ষভাবে, মানে পাশে বসে তামাক খাওয়া বা ওই আবহাওয়ার মধ্যে তামাকের ব্যবহার, এইটার কারণে হয়ে থাকে। সুতরাং আমরা দুটো দলকেই আজকে আমরা যদি তামাকের ইফেক্টটা দেখতে চাই যে কি মানুষের জীবনে হচ্ছে, কতখানি ক্ষতিকারক হচ্ছে, তাহলে আমাদের এই দুটোকেই আমাদের দেখতে হবে, পরোক্ষ এবং সরাসরি যেটা আসে। আমি মৃত্যুর একটা সংখ্যা বললাম, কিন্তু আমি এই মৃত্যুটাকে যদি আরও ছোট করে আরও আরও সুন্দর করে আপনাদের সামনে আমি আনতে চাই, এটা সৌন্দর্য নাই কিন্তু প্রকোপটাকে আমরা আলোচনা যদি করতে চাই, তাহলে কি দেখা যাচ্ছে যে প্রতি ছয় সেকেন্ডে একজনের মৃত্যু হচ্ছে তামাক সেবনের কারণে। এটা মানে চিন্তারও বাইরে এবং আমরা অনেকেই জানি না। আরেকটা কি হচ্ছে যে প্রতি দশজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা মারা যায় এবং তার মধ্যে একজন দেখা যাচ্ছে তামাক সেবনের কারণে হচ্ছে। দশটা মৃত্যু যদি দশটা কারণে হয়ে থাকে, তার মধ্যে একজনের মৃত্যু হচ্ছে শুধুমাত্র তামাক সেবনের কারণ, এবং তামাক সেবনের কারণে তার শরীরে যে জটিলতা হচ্ছে বা যে রোগগুলোকে বাড়িয়ে দিচ্ছে, ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, সেই কারণগুলোতে হচ্ছে। সুতরাং এটা একটা, এই যে প্রাণঘাতী বলছি আমরা, এটা সত্যি সত্যি একটা প্রাণঘাতী একটা ব্যাপার। আরও যদি চিন্তা করি আমরা, যে দেখা যাচ্ছে যে খুব কুইকলি আমরা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যতজন স্মোক করে তার অর্ধেক এই স্মোকিংয়ের কারণে মারা যাচ্ছে। Fifty percent of the user, এই স্মোকের যে নেগেটিভ ইফেক্ট আছে বডিতে, যে ঝুঁকি আছে বা যেভাবে এফেক্ট করে বডির বিভিন্ন অঙ্গকে এবং তার জন্য যে মৃত্যুটা হচ্ছে, প্রায় যতজন স্মোক করে তার অর্ধেকের তামাকের কারণে মৃত্যু হয়। তার মানে আপনি বুঝতেই পারছেন যে এটা কত বড় একটা প্রাণঘাতী একটা অভ্যাস মানুষের। এটা দিয়ে কিন্তু পেট ভরে না, মানুষে মনে করে মন ভরে বা আমার মন ভালো হয় বা আমার কনসেন্ট্রেশন আসে বা আমার মনটাকে ভালো লাগে। এই যে চিন্তা, এই চিন্তাটার জন্য যে অভ্যাসটা আমরা করে রাখি, এটা একটা প্রাণঘাতী অভ্যাস। সেটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। ইংরেজিতে ওইটাই বলে থাকি, tobacco kills half of the tobacco user, মানে চিন্তারও বাইরে আমাদের। সুতরাং এই জিনিসটা আমাদের খুব ভালো করে জানতে হবে। আমরা আরও কয়েকটা জিনিস জানতে পারছি যে এই যে অভ্যাসটা, তামাক খাবার, তামাক পানের, তামাকের ব্যবহারের অভ্যাসটা কিন্তু অনুন্নত এবং উন্নতিকামী দেশগুলো, লো এবং মিডল ইনকাম যে দেশগুলো আছে, এখানে আশি শতাংশ। তার মানে আমরা যারা গরিব বা রিলেটিভলি গরিব, এই দেশগুলোতেই এই তামাকের অভ্যাস বেশি এবং তামাকের মৃত্যুও বেশি। এবং মৃত্যুর অনেকগুলো কারণ আছে। মৃত্যুর জন্য তো রোগ হলে পারে তো সেবা লাগে, এই সেবা পাওয়ার যদি আমার আর্থিক অবস্থান না থাকে তাহলে তো আমি সেবা নিতে পারবো না। আমার যদি ক্যান্সার হয়ে থাকে এবং ক্যান্সারের জন্য যে সেবার যত যত টাকা লাগে, এটা একটা ভীষণ একটা এক্সপেন্সিভ একটা ট্রিটমেন্ট, এই জিনিসটা আমি যদি না যেতে পারি তাহলে তো আমার মৃত্যু আমার কাছে আগিয়ে আসবেই। সেই জন্য এটা একটা বিরাট বড় ব্যাপার। এই জিনিসগুলো আমাদের খুব ভালো করে জানা দরকার। এবং বিভিন্ন কারণে যে মৃত্যুগুলো হচ্ছে সেটা আমরা আরও ভালো করে আলোচনা করব। বাট আজকে আমি বাংলাদেশের চিত্রটা আপনার সামনে তুলে ধরতে চাই। এতক্ষণ তো আমরা পৃথিবীর চিত্র ধরে রাখলাম, বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে যত সমীক্ষা হয়েছে, সার্ভে হয়েছে, তাতে কি দেখা যাচ্ছে? তাকে দেখা যাচ্ছে যে পনেরো বছর এবং তার ঊর্ধ্ব যে প্রাপ্তবয়স্ক, অ্যাডাল্ট যাদেরকে বলি, এদের মধ্যে পঁয়ত্রিশের শতাংশের বেশি, পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ তামাক ব্যবহার করে বিভিন্ন ফর্মে, সিগারেট স্মোকিং, বিড়ি, তারপরে গুল, তারপরে এই ধরনের, অনেকে আবার কাগজের মধ্যে বানিয়ে বানিয়ে করে, অনেকভাবে এটাকে ব্যবহার করে। এবং সবগুলোরই দেখা যাচ্ছে যে একশো জনের মধ্যে পঁয়ত্রিশ জন এটা ব্যবহার করছে। এখন এই পঁয়ত্রিশ জনের মধ্যে দেখা যাচ্ছে যে অর্ধেক, অর্ধেকের একটুখানি কম পুরুষ আর পঁচিশ শতাংশ হচ্ছে নারী। সুতরাং নারীর কিন্তু এটার বাইরে নাই, নারীও এই ঝুঁকির মধ্যে আছে। এবং নারীরা আপনারা জানেন যে বিভিন্নভাবে ওরা স্মোকিং কম করে, কিন্তু ওরা গুল খাবে, তামাক পাতা খাবে, পানের সঙ্গে তামাক, আলো পাতা বলে রংপুরের দিকে, তামাককে গুল করে সারা রাত গুল গুল মুখের মধ্যে রেখে ঘুমিয়ে গেল, ওইটা আনন্দ। তারপরে ওই গুলের জায়গাতে ক্যান্সার হয়ে যাচ্ছে, ওই জায়গা পরে দেখা গেল যে এই জায়গাটা পুরা কেটে ফেলতে হচ্ছে। আমার একটা ভাই ডেন্টাল সার্জন আছে, ও বলে যে আপা এই ওইটার দিকে তাকানো যায় না, এমন একটা বীভৎস চেহারা হয়ে যায় যখন ক্যান্সার হয়ে যায় মুখে, গালে, গামে, এসব কঠিন অবস্থা। এগুলো নিয়ে আমরা আরেকটু আবার আলোচনা করব। আমরা যদি অপ্রাপ্ত বয়স্কর দিকে দেখি, তেরো বছর বয়স থেকে শুরু করে পনেরো বছর বয়স পর্যন্ত এদের মধ্যে কিন্তু সাত শতাংশ স্মোক করে। সুতরাং এই সাত শতাংশের মধ্যে আবার নারী পুরুষের ভেদাভেদ আছে। পুরুষরা চার পার্সেন্ট, নারীরা এক পার্সেন্ট, কিন্তু নারী আছে, এমন না যে না। সুতরাং আমাদের আমরা যখন কোনো ব্যবস্থা করব, চিন্তা করব, আমাদের এই সার্ভে থেকে আমরা যা পাচ্ছি সেই অনুযায়ী আমাদেরকে প্রোগ্রাম তৈরি করতে হবে। আবার দেখা যাচ্ছে এই দুই দলের মধ্যেই ধুম ধোঁয়াবিহীন যেটা স্মোকলেস, আজকাল আরেকটা কি যেন নাম আছে, ওটা কি কিছু বলে যে স্মোক ছাড়া যেগুলো আছে, সেরকমও দেখা যাচ্ছে যে চার দশমিক পাঁচ পার্সেন্ট, সাড়ে চার পার্সেন্ট এই ধোঁয়া ছাড়া তামাক পান করছে। সুতরাং সেটাও একটা, ওরা হয়তো মনে করছে যে না, ধোঁয়া না থাকলে তো আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মধ্যেও তাদের শরীরে মৃত্যুর সম্ভাবনা বেশি, রোগের সম্ভাবনা বেশি, তারাও ইকুয়ালি হাই রিস্ক। এই জিনিসটা আমাদের জানতে হবে। তাহলে এখন প্রশ্ন থাকবে যে আমরা মৃত্যুর ঝুঁকি কেন হচ্ছে? খুব অল্পতে আমি বলতে চাই যে যারা স্মোক করেন তাদের ক্যান্সারের ঝুঁকি বেশি। যেহেতু স্মোকটা লাংসের ভিতরে যায়, ফুসফুসের ভিতরে যায়, ফুসফুসের যত রকমের রোগ আছে সবকে তাকে সে বাড়িয়ে দেবে। যদি অ্যাজমা হয়, অ্যাজমার অ্যাটাক বাড়িয়ে দিবে। এবং যখন আমি স্মোক করা হয় তখন লাংসের ভেতরে যে ছোট ছোট বাতাসের জায়গা থাকে বা নল থাকে যেটা দিয়ে বাতাস আসে এবং যায়, সেগুলোর ক্ষতি করে, সেগুলোকে নষ্ট করে দেয়। Diabetes mellitus, diabetes type two, এটাকে বাড়িয়ে দিবে, এটা রিস্ক বাড়িয়ে দিবে। হার্ট ডিজিজ, স্ট্রোক, এগুলো বাড়িয়ে দিচ্ছে। তারপরে আরও যেটা দেখা যাচ্ছে যে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, ইনফ্লামেশন বাড়িয়ে দিচ্ছে। ইনফেকশন হলে পরে আপনি অসুখ ওষুধ দিচ্ছেন কিন্তু সারতে তার বেশি সময় লাগছে। তো সুতরাং শরীরের প্রায় প্রত্যেকটা অঙ্গে এই তামাকের যে ঝুঁকি, তামাক যে ওই শরীরের ফাংশনটাকে নষ্ট করে দিচ্ছে, সেই জিনিসটা আমরা আর একটু ভালো করে পরে আলোচনা করব। কিন্তু আজকের জন্য যেটা জানা দরকার যে তামাক আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ঝুঁকিপূর্ণ করে দিচ্ছে এবং এটা বড় আরও বড় বড় রোগ, ক্যান্সার এবং হার্ট ডিজিজ হওয়ার জন্য এটা একটা বিরাট বড় একটা ঝুঁকিপূর্ণ অভ্যাস, যেটাকে আমাদের সব মিলে এটাকে বন্ধ করার চেষ্টা করতে হবে। এটার থেকে প্রাণ প্রাণ বাঁচাবার জন্য এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এই অভ্যাস থেকে বের হয়ে আসবে।